সলিল চৌধুরীর সেই গানের পটভূমির দিকে যাচ্ছি, অন্যরকম এক অনুভূতি। হেই সামালো ধান হো, কাস্তেটা দাও শান হো, জান কবুল আর মান কবুল, আর দেব না আর দেব না রক্তে বোনা ধান মোদের প্রাণ হো। বন্ধুরা, আজ আমি যাব তেভাগা আন্দোলনের নেত্রী ইলা মিত্রের বাস্তবিটায়। কি ছিল তেভাগা আন্দোলন, কি বা তার পরিণতি, সবই জানব এই ছোট্ট ভিডিওটাতে। উনিশশো ছেচল্লিশ সালের ডিসেম্বরে শুরু হয়ে উনিশশো আটচল্লিশ সাল পর্যন্ত চলে তেভাগা আন্দোলন। বর্গা বা ভাগ চাষিরা এতে অংশ নেয়। যদিও ফসল ফলানোর জন্য বীজ এবং শ্রম দুটোই কৃষক দিত, তবুও বর্গা প্রথায় জমির সমস্ত ফসল জমির মালিকের গোলায় উঠত এবং ভাগ চাষিরা কিংবা ভূমিহীন কৃষক পেত উৎপন্ন ফসলের অর্ধেকেরও কম। মোট উৎপন্ন ফসলের তিন ভাগের দুই ভাগ পাবে চাষি, বাকি এক ভাগ পাবে জমির মালিক। এই দাবিতে তেভাগা আন্দোলনের সূত্রপাত। তৎকালীন পূর্ব বাংলা এবং পশ্চিমবঙ্গে এই আন্দোলন সংঘটিত হয়। তবে দিনাজপুর এবং রংপুর জেলায় এই আন্দোলন তীব্র আকার ধারণ করেছিল। বাংলার গ্রামীণ সমাজে ব্রিটিশ শাসনের আগে পর্যন্ত মূলত ভূমির মালিক ছিলেন চাষিরা। মোগল আমলেও চাষিরা উৎপন্ন ফসলের এক তৃতীয়াংশেরও কম রাষ্ট্রকে খাজনা হিসেবে প্রদান করত। কিন্তু ব্রিটিশ আমলে চিরস্থায়ী বন্দোবস্তের ফলে চাষিদের জমির মালিকানা চলে যায় জমিদারদের হাতে। জমিদারদের সাথে ফসল উৎপাদনের কোনো সম্পর্কই ছিল না। জমিদার এবং কৃষকের মাঝখানে সৃষ্টি হয় আরেকটি পক্ষ, জোতদার। এই জোতদাররা জমির তদারকি করত এবং মৌসুমে তাদের হাতেই তুলে দিতে হতো অর্ধেকেরও বেশি উৎপন্ন ফসল। এই ব্যবস্থাকে বলা হতো আধিয়ারি। জোতদারদের কবলে কৃষকরা হয়ে যায় দাস। কৃষককে বাধ্য করা হয় উৎপন্ন ফসলের বদলে অর্থ দিয়ে খাজনা পরিশোধের। ফলে কৃষকেরা গ্রামীণ মহাজনের কাছ থেকে ঋণ নিতে বাধ্য হন। সর্বশান্ত হয়ে একসময় সমৃদ্ধ বাংলার কৃষক পরিণত হন আধিয়ার আর ক্ষেত মজুরে। জমিদার এবং জোতদারদের এই শোষণ কৃষকের মনে বিক্ষোভের জন্ম দেয়। তেভাগা আন্দোলনের প্রথম শহীদ ছিলেন দিনাজপুর জেলার চিরিরবন্দর উপজেলার তালপুকুর গ্রামের সমীরুদ্দিন ও শিবরাম মাঝি। শিবরাম মাঝি ছিলেন আদিবাসী হাসদা সম্প্রদায়ের। বালুরঘাট মহকুমা তেভাগা আন্দোলনের গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছে। পুলিশ এবং জোতদারদের মিলিত আক্রমণে চরমে ওঠে খাঁপুর গ্রাম। উনিশশো সাতচল্লিশ সালের বিশ ফেব্রুয়ারি উক্ত গ্রামের কৃষক নেতাদের গ্রেপ্তার করার জন্য পুলিশ যায়। কৃষকগণ, যাদের মধ্যে অনেকে ছিলেন সাঁওতাল, তীর ধনুক দা ঠাঙে নিয়ে প্রতিরোধ করেন। গুলি চালায় পুলিশ। শহীদ হন বাইশ জন কৃষক।
তাহলে এর মূল বাড়ি কোনটা? ইলা মিত্র?
গেটওয়ালা বাড়িটা। হ্যাঁ, ওই গেটে ওই যে কাঁচের যে গেট আছে না, ওইটাই ওদের বাড়ি ছিল।
গেটওয়ালা বাড়িটা না? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ওখানে একদম কেউ নাই এখন না?
একটা বাড়ি। এখন কই কেউ নাই খো বলতে, মানে এঠেকার যে বাড়ির বহুটা মানে বাড়ি ঘর ঝাড় ঝাঁটা দেয়, দেখাশোনা করে, ওরা দেখাশোনা করে না, এরকম কেউ থাকে না।
আচ্ছা আচ্ছা, দেখাশোনা করে আর কেউ করে। আচ্ছা, তো ওনার ওনার
আগে একজন থাকতো একটা ডাক্তার বলতে, ওরা অনেক দিন ছিল, এখন ওরা থাকে না, মানে ওরা রাজশাহী চলে গেছে।
আচ্ছা।
বন্ধুরা, আমরা পৌঁছে গেছি তেভাগা আন্দোলনের নেত্রী ইলা মিত্রের শ্বশুর বাড়িতে, যেখানে রয়েছে তার রাজনৈতিক জীবনের বিশেষ বড় অধ্যায়। এটি চাঁপাই নবাবগঞ্জ জেলার নাচোল উপজেলার রামচন্দ্রপুর গ্রাম। উনিশশো পঁয়তাল্লিশ সালে দোল পূর্ণিমার রাতে এই গ্রামেরই রবীন্দ্রনাথ মিত্রের সঙ্গে ইলা সেনের বিয়ে হয়। বিয়ের পর ইলা সেন হয়ে ওঠেন ইলা মিত্র, একজন কিংবদন্তি মানুষ। কমিউনিস্ট পার্টির একজন সক্রিয় সদস্য ছিলেন, সেই সাথে ছিলেন ভারতের একজন চ্যাম্পিয়ন অ্যাথলেট। উনিশশো চল্লিশ সালে ভারতের হয়ে জাপানে অলিম্পিক খেলার কথা ছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণে অলিম্পিক বাতিল হলে আর খেলা হয়নি। বন্ধুরা, এটি সেই বাস্তবিটা যেটি দেখার জন্য আমি এতদূর ছুটে এসেছি এবং আপনাদের দেখাতে সক্ষম হয়েছি। স্বামীর বাড়িতে এসেই স্বামী রমেন্দ্র মিত্র এবং তার বন্ধু আলতাফ মিয়া মিলে শুরু করেন একটি বিদ্যালয়। জমিদার বাড়ির অদূরে কৃষ্ণ গোবিন্দপুর স্কুলে তিনি শুরু করেন শিক্ষকতা। তিনজন থেকে পঞ্চান্ন জন উন্নীত হয় ছাত্র। তিনি মিশে যান কৃষক মজুরদের সঙ্গে। তখন থেকেই এই এলাকার মানুষ ইলা মিত্রকে রানী মা বলে সম্বোধন করতে থাকেন। খুব দ্রুত হয়ে ওঠেন স্থানীয় কৃষক সম্প্রদায়ের নেত্রী। কৃষকদের জমি ভাগাভাগি নিয়ে সরকার বিরোধী আন্দোলনে উত্তাল পুরো দেশ। আন্দোলনের সামনের সারিতে ছিলেন সাঁওতাল কৃষকরা। ইতিহাসে এটি নাচোল বিদ্রোহ, তেভাগা আন্দোলন বা নাচোলের কৃষক আন্দোলন নামে পরিচিত। আর এই আন্দোলনের নেতৃত্ব দেন ইলা মিত্র, নাচোলের রানীমা। উনিশশো পঞ্চাশ সালের পাঁচ জানুয়ারি পুলিশ এবং কৃষকদের মধ্যে সংঘর্ষ হয়। সেনারা ওই এলাকায় ব্যাপক মারপিট করে এবং গুলি করে শতাধিক ব্যক্তিকে হত্যা করে এবং জ্বালিয়ে দেয় বারোটি গ্রামের প্রায় কয়েকশো ঘরবাড়ি। এদের বেশিরভাগ ছিল সাঁওতাল অধিবাসী। পাকিস্তানি সৈন্য এবং পুলিশের অত্যাচারে প্রতিটি পরিবারের সকল সদস্য এলাকা ছেড়ে পালিয়ে যায়। ইলা মিত্র সাঁওতালদের পোশাক পরে পালিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু গোয়েন্দা পুলিশের হাতে একশো অনুসারীসহ গ্রেপ্তার হন রহনপুর থেকে। টানা চার দিন ধরে চলে অমানসিক নির্যাতন। জানুয়ারির একুশ তারিখ দেশদ্রোহিতার অভিযোগ এনে তাকে রাজশাহী কেন্দ্রীয় কারাগারে পাঠিয়ে দেওয়া হয়। সেখানেই শুরু হয় নির্যাতনের দ্বিতীয় ধাপ। কি বীভৎস সেই নির্যাতন, তার বয়ানিতেই শুনুন। রাজশাহী আদালতে তাঁর দেয়া সেই ঐতিহাসিক জবানবন্দিটি ছিল এইরকম।
বিগত সাত এক উনিশশো পঞ্চাশ তারিখে আমি রহনপুরে গ্রেপ্তার হই এবং পরদিন আমাকে নাচোল নিয়ে যাওয়া হয়। যাওয়ার পথে পুলিশ আমাকে মারধর করে এবং তারপর আমাকে একটি সেলের মধ্যে নিয়ে যাওয়া হয়। পুলিশ হত্যাকাণ্ড সম্পর্কে সবকিছু স্বীকার না করলে আমাকে উলঙ্গ করে দেওয়া হবে বলে এসআই আমাকে হুমকি দেয়। যেহেতু বলার মতো কিছু ছিল না, কাজেই তারা আমার সমস্ত কাপড় চোপড় খুলে নেয় এবং সম্পূর্ণ উলঙ্গভাবে সেলের মধ্যে আমাকে বন্দি করে রাখে। আমাকে কোনো খাবার দেয়া হয়নি, এমনকি এক বিন্দু জলও না। সেদিন সন্ধ্যেবেলায় এসআইয়ের উপস্থিতিতে সেপাইরা তাদের বন্দুকের বাঁট দিয়ে আমার মাথায় করে। তারা অমানসিক নির্যাতন চালায়। সেলে চারটে গরম সিদ্ধ ডিম আনার হুকুম দিল। তারপর চার পাঁচজন সেপাই আমাকে জোরপূর্বক ধরে চিৎ করে শুয়ে দিয়ে একজন আমার জোর ভেতর একটি ডিম ঢুকিয়ে দিল। আমি আগুনে পুড়ে যাচ্ছিলাম। এরপর অজ্ঞান হয়ে পড়ি। নয় জানুয়ারি সকালে যখন আমার জ্ঞান হল, তখন উপরোক্ত এসআই এবং কয়েকজন সেপাই আমার সেলে এসে তাদের বুট দিয়ে আমাকে চেপে লাথি মারতে শুরু করে। এরপর আমার ডান পায়ের গোড়ালিতে পেরেক ফুটিয়ে দেওয়া হলো। সে সময় অর্ধচেতন অবস্থায় পড়ে থেকে আমি এসআইকে বিড়বিড় করে বলতে শুনলাম, আমরা আবার রাত্রিতে আসছি এবং তুমি যদি স্বীকার না করো তাহলে সিপাহীরা একে একে তোমাকে ধর্ষণ করবে। গভীর রাত্রিতে এসআই এবং সেপাইরা ফিরে এলো এবং তারা আবার সেই হুমকি দিল। কিন্তু যেহেতু তখনও কিছু বলতে রাজি হলাম না, তখন তিন চারজন আমাকে ধরে রাখল এবং একজন সেপাই সত্যি সত্যি ধরতে শুরু করল। এরপর আমি অজ্ঞান হয়ে পড়লাম। পরদিন দশ জানুয়ারি যখন আমার জ্ঞান ফিরে এলো, তখন আমি দেখলাম যে আমার দেহ থেকে দারুণভাবে রক্ত ঝরছে এবং কাপড় চোপড় রক্তে সম্পূর্ণ ভিজে গেছে। এরপর আমাকে নবাবগঞ্জ হাসপাতালে পাঠানো হলো এবং একুশ জানুয়ারি নবাবগঞ্জ থেকে রাজশাহী কেন্দ্রীয় কারাগারে নিয়ে এসে সেখানকার জেল হাসপাতালে ভর্তি করা হলো। কোনো অবস্থাতেই আমি পুলিশকে কিছুই বলিনি। এরপর ইলা মিত্রকে পাঠানো হয় ঢাকা কেন্দ্রীয় কারাগারে। সেখানে নির্যাতনের তৃতীয় ধাপ চলে। অবস্থা মুমূর্ষু হলে তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। উনিশশো চুয়ান্ন সালের পাঁচ এপ্রিল তৎকালীন যুক্তফ্রন্ট সরকারের পাঁচ সদস্যের একটি কমিটি ইলা মিত্রের অবস্থা পর্যবেক্ষণ করে একটি প্রতিবেদন দাখিল করেন। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীসহ আরও কয়েকজন নেতা প্রতিবেদনটি লেখেন। কোনো ধরনের শর্ত ছাড়া যদি ইলাকে মুক্তি দেয়া না হয় তাহলে আর তাকে প্রাণে বাঁচানো যাবে না বলে উল্লেখ থাকে সেই প্রতিবেদনে।
ইলা মিত্রকে দেখতে তখন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে শত শত ছাত্রছাত্রী, রাজনীতিবিদ, শিক্ষক, সাংবাদিক সহ সুশীল সমাজের লোকজন ছুটে যায়। শেষ পর্যায়ে সরকার তাকে প্যারোলে মুক্তি দিয়ে কলকাতা যাওয়ার অনুমতি দেয়। এরপর তিনি আর ফিরে আসেননি। তৎপরবর্তী উনিশশো বাষট্টি থেকে উনিশশো বাহাত্তর সাল পর্যন্ত এই দশ বছরে ভারত সরকার তাকে প্রায় চারবার গ্রেপ্তার করে এবং বিভিন্ন মেয়াদে সাজা দেয়। সবশেষে বলি, তেভাগা আন্দোলন ছিল সুদূর প্রসারী এবং সফল।